আর বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এখানে ঝড় আর শিলাবৃষ্টি হওয়ার আগের ভিডিও। তো দেখো চারিদিকটা কত সুন্দর সবুজ আর সবুজ ছিল। Hello everyone, welcome back to my channel Ritwicka official channel, তোমাদের সকলকে স্বাগত। আর আজকে চলে এসেছি মাঠে, না না মাঠে নয়, আমাদের খামার বাড়িতে। আর আজকে হচ্ছে আমাদের হলুদ ভাঙা। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, আর কীরকম কী হলুদ হয়েছে চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, অনেকদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে আমরা চাষের হলুদ খাই, তো সেই হলুদটাই আজকে ভাঙা হচ্ছে আর দেখিয়েও ছিলাম। তো চলো কোথায় ভাঙা হচ্ছে চলো দেখাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, এই হলুদটা ভাঙা হলো। বন্ধুরা, এই হলুদগুলো ভাঙা হয়ে গেছে, এই যে এখানে রাখা হয়েছে। আর দেখো এই হলুদগুলো কত বড় বড় হয়েছে, দেখছো কত বড় বড় হলুদগুলো হয়েছে। আর এই দেখো এখানে অর্ধেক হলুদ ছাড়ানো হয়ে গেছে, এরকম ব্যাগে রাখা হয়েছে। এই দেখো এই হলুদটা। আর এই যে কাঁচা হলুদটা দেখলে, এই কাঁচা হলুদটা এবার দুদিন পরে ভাপানো হয়। ভাপানো হওয়ার পর এবার রোদে শুকনো করে তারপর ভাঙানো হয়। আর সারা বছরই আমাদের তো এই হলুদটাই খাওয়া হয়, তোমাদেরকে আগেই বলেছি। তো চলো এখন অনেকটা হলুদ ভাঙা বাকি আছে, বাপি ভাঙছে, তো চলো তোমাদেরকে দেখাই। বাপি আর কতটা বাকি আছে? আর একটুখানি আছে। আর এই দেখো বন্ধুরা, এখানের হলুদটা খোলা হচ্ছে। মা কি করছো এবার হলুদগুলো? এগুলো
এগুলো বাপি ফের বীজ, এগুলো বীজ হবে, এ থেকে হলুদের এগুলো ভেঙে নিলে এগুলো হলুদ হবে, আর এগুলো বীজ হবে। এই যে এগুলো ভেঙে নিয়ে এবার এগুলো হলুদ হবে, আর এগুলো ফের বসানো হবে, পরের বছর ফের হলুদ হবে। এটা বীজ।
আচ্ছা, তোমরা কি জানো কাঁচা হলুদ আমাদের শরীরের জন্য কতটা উপকার? আমি না আগে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কাঁচা হলুদ খেতাম, কিন্তু এখন আর খাওয়া হয় না। আবার ভাবছি খাওয়া স্টার্ট করব। আচ্ছা, তোমরা কে কে খালি পেটে রোজের কাঁচা হলুদ খাও আমাকে কমেন্টে জানিও, আর কে কে কাঁচা হলুদ মুখে মাখো সেটাও আমাকে জানিও। আর ভিডিওটা করে দিচ্ছে আমার বাপি। আমার বাপি তো ক্যামেরা ধরতে পারে না, তো সেই জন্য বাপিকে বলছি একটু ভিডিওটা দূর থেকে করো।
আর তারপর আমি আর মা দুজন মিলেই হলুদগুলো ভেঙে নিচ্ছিলাম।
তো বন্ধুরা, আমি মায়ের সাথে হলুদ ভাঙতে বসে পড়েছি, আর এই দেখো হলুদগুলো ভাঙছি।
আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর এই ভিডিও নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে আসছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।